হ্যালো এভরিওয়ান, সবাই কোথায় আছেন? ঝটপট করে চলে আসেন আজকের এই লাইভে, ঝটপট করে চলে আসতে হবে। তন্তুজ আসছে, দেখেন একটাও প্যাকেট খোলা হয় নাই, আনপ্যাকিং করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ঝটপট করে চলে আসেন। এটা আপনাদের কোন তন্তুজটা বুঝতে পেরেছেন? দেখি তো হাত তোলেন, হাত তোলেন যদি কেউ বুঝে ফেলে থাকেন আর কি, যদি কেউ বুঝে থাকেন আর কি, আর না বুঝলে তো আমি দেখাই দিবই খুলে। এই শাড়িটার এই শাড়িটার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত আপাদের প্রি অর্ডার ছিল, এত আপাদের হচ্ছে পেন্ডিং অর্ডার ছিল, সেগুলা হচ্ছে দেয়া হবে এবং হচ্ছে যারা এই মুহূর্তে নিতে চায় তারা নিতে পারবে, ঠিক আছে? তো যে কটা পিস আছে সে কটা পিস আপনারা নিয়ে নিতে পারবেন। সবাই ঝটপট করে জয়েন করে ফেলেন। তন্তুজ আসলে যেহেতু ইম্পোর্টেড শাড়ি সেহেতু হচ্ছে দাঁড়িয়ে টাইট করে নিই, হ্যাঁ যেহেতু ইম্পোর্টেড শাড়ি সেহেতু হচ্ছে আহ খুব বেশি কিন্তু একদম টাইমলি আমি আনতে পারি না, হ্যাঁ অনেক কিছু ডিপেন্ড করে, অনেক কিছু ডিপেন্ড করে, চাইলেই হচ্ছে এই জিনিসটা আনা যায় না। আমি কয়েকটা হাতে নিয়ে দাঁড়িয়েছি যাতে আপনারা জলদি করে বুঝে ফেলতে পারেন এবং জলদি করে জয়েন করে ফেলতে পারেন। এইটার কিন্তু ব্লাউজ পিসে কাজ আছে, সো একটু ঝটপট করে অর্ডারটা করতে হবে, আদারওয়াইজ এই শাড়িটা পাবেন না, because এটা প্রি অর্ডারেই থাকে আমাদের সারা বছর। দেখা যায় এটা, মানে আমি গত দু মাস ধরে এটা আনছি ফাল্গুনের আগে থেকে, হ্যাঁ ফাল্গুনের আগে থেকে, তো তখন থেকে এটা হচ্ছে প্রতিবারই স্টক আউট হয়ে যায় এবং প্রি অর্ডারে চলে যায়। সো আপনারা যারা একটু এই মুহূর্তে নিতে চান, প্রি অর্ডারে পড়তে চান না ঈদের আগে, তারা এই মুহূর্তে নিয়ে নেবেন, ঠিক আছে? তারা এই মুহূর্তে নিয়ে নেবেন। আর যাদের প্রি অর্ডার ছিল, যাদের প্রি অর্ডার ছিল, যাদের বকা খাইতে খাইতে মনে করেন আমার মাথার চুলে যে একদম গোল্ডেন হয়ে গেছে, তাদেরকে হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে? তাদেরকে দিয়ে দিব, আমাকে আর বকা দিয়েন না। সবাই ঝটপট করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। সবাই একটু কমেন্ট করবো একসাথে। হ্যাঁ আজকে মনে হচ্ছে রিচের একটু সমস্যা আছে, বাট সমস্যা নাই, রিচের একটু সমস্যা কোনো সমস্যা না, সমস্যা মানে চিন্তা করলেই সমস্যা, বুঝছেন? একটা সমস্যাকে ঢাকতে গেলে পরে আবার অনেক সমস্যা হয়। সো এরকম চিন্তা করা যাবে না, সমস্যা নিয়ে এই কাজটা করে ফেলতে হবে। ওকে, সো চলেন শুরু করা যাক, শুরু করা যাক। আমাকে একটু জাস্ট জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। সবাই সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন। আমার ওই ফোনটা দিয়ে দেখি একটু, আমাকে এটা নাও, হাত থেকে নাও, হাত ব্যথা হয়ে গেছে এখানে না, দেখো দেখি এটা ভেতরে। সবাই একটু সবাই একটু ঝটপট করে তাহলে ওদেরকে শেয়ার করে দিতে বলো। সবাই একটু ঝটপট করে শেয়ার করে দেন, আমাকে একটু জানিয়ে দেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। শোনেন, এই তন্তুজের লাইভ আসলে রিচ কম থাকলে একটু মুশকিল, কারণ হচ্ছে যাদের অ্যাটলিস্ট মানে নেওয়ার ইচ্ছে ছিল তারা আসলে নোটিফিকেশন না পেলে এখন হচ্ছে নিতে পারবে না আর কি। এখন নোটিফিকেশন না পেলে আমার তো করার কিছু নাই, এখন আমি কি করতে পারি বলেন? আমি প্রতি লাইভে আপনাদেরকে বলি যে একটু বেশি করে লাভ লাইক ওয়াও দিলেই বা হচ্ছে কমেন্ট টমেন্ট করলেই বোধহয় অ্যাক্টিভ থাকলেই হচ্ছে মোটামুটি হচ্ছে নোটিফিকেশন দেয় ফেসবুক, যেটা বোঝা যায় আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটু অ্যাক্টিভ থাকলে নতুন শাড়িগুলোর হচ্ছে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর। শোনেন, এই শাড়িটা মিস করবেন না। এই শাড়িটা আমি আবারও বলছি, যাদের প্রি অর্ডার আছে তারা একদম আরাম করে বসে থাকেন, প্রি অর্ডার ডিসপ্যাচ হয়ে যাবে। আর যাদের অর্ডার করার ইচ্ছে আছে তারা একটু আরাম ছুটায়ে তারপরে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, যাদের প্রি অর্ডার আছে তাদের কোনো টেনশন নাই, তাদেরটা দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আর যাদের মনে করে যে এখন অর্ডার করতে চান তারা একটু জলদি করে অর্ডারটা করে ফেলবেন, কেমন? ওকে, আজকে কি করছি জানি একটা ফ্রেমে আমি, এই যে দেখেন, হ্যাঁ পুরো শাড়ি দেখা যাচ্ছে তো, তাই না? এটা হচ্ছে আঁচলটা, ভীষণ সুন্দর। শোনেন, এই শাড়িটা পুরো একের একটা শাড়ি, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। সো যার পছন্দ হয়েছে সুন্দর করে ঝটপট করে নিয়ে নিবেন। আচ্ছা, এটার তো মনে হচ্ছে রিচ একটু বেশি বেশি স্লো হয়ে গেছে, আমি কি কেটে আরেকটা করব নাকি আপনারা একটু শেয়ার টেয়ার করে দিবেন বলেন তো? আপনারা একটু শেয়ার টেয়ার করে দেন দেখি। শোনেন, এই শাড়িটা সবচেয়ে সুন্দর তো এটার কালার কম্বিনেশন আছেই, হ্যাঁ, কিন্তু এই শাড়িটার এই যে প্যাচের অংশটাও হচ্ছে স্ট্রাইপ করা, প্যাচের অংশের পরে যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও হচ্ছে কাজ করা। শোনেন, আমি এই পর্যন্ত যতগুলো তন্তুজ এনেছি এটাই একমাত্র তন্তুজ যেটার হচ্ছে ব্লাউজ পিস জুড়ে, ব্লাউজ পিস জুড়ে মনে হয় যে শাড়ির চাইতে বেশি কাজ হচ্ছে ব্লাউজ পিসে, শাড়ির চাইতে বেশি কাজ। এবং এইটার জন্যই আমার মনে হয় যে এই শাড়ি এত বেশি পপুলার, এই শাড়ি আমাদের সবার পছন্দ। এই শাড়ি আমি নিজেও ব্লাউজ বানিয়ে রেখেছি, নিজেও ব্লাউজ বানিয়ে রেখেছি, কিন্তু পরার সময় পাই নাই, ঠিক আছে, পরার সময় পাই নাই। তো আমি পরার পরে হয়তো আবার অনেকেই যেতে পারেন, কিন্তু তখন আবার থাকবে কিনা আমি শিওর না, কারণ আমি তো আসলে শুট করার জন্য পরি না। দেখা যাবে যে নিজের যেদিন ইচ্ছা হবে সেদিন হয়তো পরবো, তো সেদিন আবার থাকবে কিনা শিওর না। হ্যাঁ, তো এই শাড়িটা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমি এই শাড়ি একদম মিস করি নাই, ইনস্ট্যান্টলি নিয়ে নিয়েছি, ইনস্ট্যান্টলি নিয়ে নিয়েছি। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। ইহা মিস দিয়েন না, এটা মিস দিয়েন না, এটা ভীষণ সুন্দর। একটু পিছনে দিয়ে দিব, ফুল ভিউ পাচ্ছেন সবাই? দেখতে পাচ্ছি? সবাই দেখতে পাচ্ছি? আমাকে একটু কমেন্ট করে দিবেন কষ্ট করে, সবাই দেখতে পাচ্ছি কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, সবাই দেখতে পাচ্ছে কিনা? হ্যাঁ, আমার চোখ টোক যদি মুখ টুক ফোলা ফোলা লাগলে একটু এক্সকিউজ করবেন, আজকে ঘুম টুম একেবারেই নাই, সারা রাত্র সজাগ, বাবুর অসম্ভব জ্বর। সো মানে এই নিয়েই হচ্ছে কাজকর্ম ঈদের চলছে, কিছু করার নাই, কিছু করার নাই, কেমন? সো আমাকে একটু কষ্ট করে সবাই জানিয়ে দিবেন। দেখেন এই শাড়িটা আসছে বলে এই যে এখন যা দেখাচ্ছি সবই আসলে ইমার্জেন্সি শাড়ি। মানে ইমার্জেন্সি মানে কি, মনে করেন এগুলো হয় প্রি অর্ডার ছিল, না হলে আমার অর্ডার করা ছিল ঈদ উপলক্ষে, মানে সবই হচ্ছে জরুরি বিভাগের শাড়ি। সো জরুরি বিভাগের শাড়ি জরুরি ভিত্তিতে নিয়ে নিতে হবে, ঠিক আছে? জরুরি বিভাগের শাড়ি আসলে জরুরি ভিত্তিতে নিয়ে নিতে হবে। প্রাইস কত? প্রাইস বলে দিচ্ছি আপু, একদম সুন্দর প্রাইসে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কাজ করা শাড়িটি একদম সুন্দর প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার নয়শো।
পঞ্চাশ টাকা, মাত্র দু হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা মিস দিয়েন না, যাদের প্রি অর্ডার ছিল সেই আপনারা পেয়ে যাবেন। যাদের এই মুহূর্তে নিতে ইচ্ছা করছে তাদেরকে একটু এই মুহূর্তেই ইনবক্স করে দিতে হবে, আদারওয়াইজ আসলে এটা আবার স্টক আউট হয়ে যাবে, প্রি অর্ডারের চক্করে পড়ে যাবে। প্রি অর্ডারের চক্করে পড়লে শাড়ি পাবেন না, not that, কিন্তু হচ্ছে টাইমলি দেওয়াটা মুশকিল। আপনারা ইন্ডিয়া থেকে শাড়ি এনে টাইমলি ডেলিভারি দেওয়াটা মানে খুবই রিস্কি। আমি কোনো টাইম বলতে পারবো না আপনাদেরকে যে আপনারা এই টাইমের মধ্যেই পাবেন, ঠিক আছে, যে ঈদের আগেই পাবেন বা কোনো রোজার মধ্যেই পাবেন, এটা খুব মুশকিল। সো এখন যে কটা পিস আছে সে কটা পিস আপনি ইনস্ট্যান্টলি নিয়ে নিতে পারছেন। So hurry up, take a screenshot এবং ঝটপট করে নিয়ে নেন। এটা মিস দিয়েন না, এটা মিস দিয়েন না। এটা one of the most beautiful, one of the most beautiful হচ্ছে তন্তুজ। তন্তুজের জগতে এত সুন্দর অফ হোয়াইটের উপরে এত সুন্দর pink colour, yellow colour, olive colour দিয়ে হচ্ছে ফ্লাওয়ার মোটিফে কাজ করা। এটা মিস দিয়েন না, এটা নিতে হবে, এটা নিতে হবে। তন্তুজ নেওয়ার ইচ্ছে থাকলে এটা অবশ্যই অবশ্যই নিতে হবে। স্লো কানেকশন আসতেছে, বারবার স্লো কানেকশন আসতেছে। পুরো শাড়ি কাজ করা, শাড়ির প্যাচের অংশটুকুও হচ্ছে আপনার এরকম স্ট্রাইপ করা আছে, শাড়ির প্যাচের অংশটুকুও স্ট্রাইপ করা আছে। সো একটু জলদি করে, একটু জলদি করে নিয়ে নিতে হবে। এবং এখানেও কিন্তু আপনার প্যানেল করা আছে, মানে পুরো ব্লাউজের সামনে পেছনে তো আপনার কাজ পড়ছেই, হাতাতেও দেখেন আপনি সুন্দর করে যে এখানে হচ্ছে এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন, হাতাতেও প্যানেলটা পেয়ে যাচ্ছেন। সো এই শাড়িটা, এই শাড়িটা যারা প্রি অর্ডার করতে চাচ্ছেন না, যারা ইনস্ট্যান্টলি নিতে চাচ্ছেন, তারা এই মুহূর্তে ইনবক্স করে দিলে হয়তো কিছু পিস পেয়ে যাবেন, বেশি না কিন্তু কিছু পিস পেয়ে যাবেন, ঠিক আছে, কিছু পিস পেয়ে যাবেন। সো যারা নিতে চান একটু ঝটপট করে, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে বলে দিবেন। প্রাইস হচ্ছে দু হাজার নয়শো পঞ্চাশ টাকা। প্রথম শাড়িটা দেখিয়ে দিলাম, প্রথম শাড়িটা দেখিয়ে দিলাম। এরপরে দেখাবো পিচ কালার শাড়িটা দেখাই, চলো। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আমাদের পিচ কালার শাড়িটা। পিচ কালার শাড়িটা আসছে মাত্র এই মুহূর্তে আমার হাতে আছে মাত্র একটা। দেখেন আমাদের প্রি অর্ডার দেওয়ার পরে আমাদের এত টাইট হচ্ছে ইয়ে থাকে, ওটার নাম কি, কোয়ান্টিটি থাকে, যে আমার আসলে করার কিছু থাকে না। সো এটা আছে মাত্র অনলি ওয়ান পিস, ঠিক আছে, অনলি ওয়ান পিস আছে এই পিচ কালারটা। সো এটা প্রি অর্ডার করতে পারবেন ডেফিনেটলি, কিন্তু এই এক পিস হচ্ছে যদি কেউ নিতে চান নিয়ে নিতে পারেন। এটা আছে মাত্র এক পিস, প্রি অর্ডার চেক করার পরে এটা আছে মাত্র এক পিস। সো ওইটাও সেরকমই, অফ হোয়াইটটাও হয়তো এক পিস না, আর একটু বেশি হবে, কিন্তু অনেক বেশি না, অনেক বেশি না, ঠিক আছে। সো একটু জলদি করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পিচের উপরে, এটা হচ্ছে জয়া আহসান আপা যে শাড়িটা পরে মনে করেন একদম তন্তুজকে একদম তন্তুজ বানিয়ে দিয়েছে, এটা হচ্ছে সেই শাড়ির কালারটা, ঠিক আছে, সেই শাড়ির কালারটা। সো যার ভালো লেগেছে নিয়ে নিতে হবে। আপা অবশ্যই এই বাজেট ফ্রেন্ডলিটা করে নাই, আপা পরেছিল অরিজিনালটা, বাট আমরা তো হচ্ছে এটা নিয়ে নিতে পারি, তাই না? একদম হাতের নাগালে বাজেট দু হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা আমরা সুতার কাজ করা পুরো শাড়ি, পুরো শাড়ি সুতার কাজ করা। যারা ইন্ডিয়ান তন্তুজ চান বাজেট ফ্রেন্ডলি তারা নিয়ে নিতে পারেন। একদম সুন্দর করে দেখেন কি সুন্দর সুদিং একটা, সুদিং একটা পিচ কালার, সুদিং একটা সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে ব্লাউজের অংশে এই সুন্দর করে প্যানেলটা থাকবে, এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন ব্লাউজের অংশে। লাইটটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন, লাইটটা ক্লিয়ার আছে কিনা। সবাই একটু ঝটপট করে চলে আসি, সবাই একটু ঝটপট করে চলে আসি, আমাকে একটু জানিয়ে দেন লাইটটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। রিচের অবস্থা একটু বেশি বেশি অবস্থা খারাপ।
ঠিক আছে? রিচের অবস্থা যদি মনে করি যে এইটা একেবারেই রিচ হয় না, লাইভটা শেষ করার পরে বুঝতে পারবো, সেক্ষেত্রে পরে আবার একবার দেখাই দিব, ঠিক আছে? সেক্ষেত্রে পরে আবার দেখাই দিব আরেকবার, যদি মনে করি যে এটা আসলে আটকে গেছে বা কোনো প্রবলেম। কিন্তু লাইভ এটা আমি শেষ করবো, কারণ ইনস্ট্যান্টলি যারা দেখবে তারাই আসলে পেয়ে যাবে, because এটা যেরকম একটা আছে ওইটা যেরকম চার পাঁচটা আছে এরকম আর কি। সো যার পছন্দ হয়েছে এই সুন্দর শাড়িটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে আঁচলের অংশটুকু। দেখেন পুরো শাড়ি সুতার কাজ করা, আঁচল বডি একদম ব্লাউজের অংশ সব হচ্ছে সুন্দর করে সুতার কাজ করা। এটা হচ্ছে পিচ কালারটা, এটা হলে ওয়ান পিস অ্যাভেলেবল। সো যার ভালো লেগেছে টুকুস করে নিয়ে নিতে হবে। এখন আমি যে শাড়িটা দেখাচ্ছি এটা আমাদের একেবারেই শেষের পথে, একেবারেই শেষের পথে। এটা হচ্ছে আমাদের নুড বিস্কিট কালারটা, ঠিক আছে? নুড বিস্কিট কালারটা শোনেন, অনেকেই নুড কালারটার সাথে শ্যাওলা কালারটার কম মানে কনফিউজ করে ফেলতেছেন। ওই শ্যাওলা কালারটা দাও দেখি একদম নিচেরটা, আমি একটু কালারটা বুঝাই দেই। নুড আর শ্যাওলা আকাশ পাতাল ডিফারেন্স, একটা এই মেরুর আরেকটা ওই মেরু, ঠিক আছে? এটা দেখেন, এটা অনেক ডার্ক, এটা অনেক ডার্ক, এটা হচ্ছে অনেক লাইট। এটা বিস্কিট কালার, it's dark শ্যাওলা, it's dark শ্যাওলা, ঠিক আছে? তো দুইটা কালার, আমি জানি না ক্যামেরাতে কতটুকু আপনারা বুঝতে পেরেছেন, বাট দুটা কালার একেবারেই আলাদা। It's biscuit, it's nude এবং বিস্কিট, একদম প্লেন নুড কালার যদি যদি বলি আমি তাহলে এটা নুড কালার, বেনসন কালার, ঠিক আছে? সো এটা হচ্ছে যারা নিতে চান তারা এটা নিয়ে নেবেন। এটার উপরে মাল্টি সুতার কাজ করা, সুতার কাজ করা এবং আঁচলে হচ্ছে ট্যাসেল করা আছে এবং পুরো শাড়ি কাজ করা, ব্লাউজের সহ, ব্লাউজের সহ সব ঠিক আছে। লতা আপু লিখেছে হ্যাঁ আছে, thank you so much. যারা আছেন একটু বেশি করে কমেন্ট করে দিবেন ঠিক আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আপনারা কারা কারা আমাদের কাছ থেকে তন্তুজ নিয়েছেন অলরেডি বলেন তো? কারা কারা অলরেডি আছে, মানে এরকম কেউ আছেন যে যাদের কাছে অলরেডি আমাদের তন্তুজ আছে, যে কোনো কালার, যে কোনো কালার, যে কোনো কম্বিনেশন থেকে থাকলে আমাকে একটু জানান দেখি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের হাতায় কাজটা পড়বে, ব্লাউজের হাতায় কাজটা পড়বে। এই শাড়িগুলো সুতার কাজ করা, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একদম সেট হয়ে থাকা শাড়ি, ভীষণ সুন্দর, একদম সেট হয়ে থাকা শাড়ি, ভীষণ সুন্দর। তো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে, এটা একদম শেষের পথে আপনারা। এই নুড বিস্কিটটা যতবার আসে ততবার স্টক আউট হয়ে যায়। এই নুড বিস্কিটটা যতবার লাস্ট লাইভের পরে এটা অলমোস্ট আমাদের শেষের পথে। সো এটা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে, এটা কিন্তু থাকবে না। এত সুন্দর নুড কালারের উপর এটা one of the most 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 classic colour তন্তুজের জগতে, এটা একদম মানতেই হবে। এইটা অফ হোয়াইট, হোয়াইট এগুলো হচ্ছে সবচেয়ে রানিং কালার। আর এগুলোর সাথে অন্য একটা কালার যেটা হচ্ছে সমান তালে চলেছে সেটা হচ্ছে পিচ কালারটা, ঠিক আছে? বাট এগুলো হচ্ছে অলওয়েজ রানিং কালার। হ্যাঁ, পিচ কালারটা তো মনে করেন যে আমরা সামহাউ হচ্ছে একজন পরেছে দেখে আমরা একটু বেশি কিনে ফেলেছি বা আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে, বাট এটা কিন্তু কোনো সেলিব্রিটি পরার কারণে হচ্ছে এটা স্টার হয় নাই। এই শাড়ির কালারটা হচ্ছে এটা এমনিতেই সুন্দর, সবার পছন্দের একটা কালার। এই কালারটা এমনিতেই ক্লাসে একটা কালার। জাস্ট চিন্তা করে দেখেন যে এই শাড়িটাতে আপনাকে কেমন লাগবে। অনেক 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 সুন্দর, ঠিক আছে? অনেক অনেক সুন্দর, যার ভালো লেগেছে। তবে আমার একটা আফসোস আছে, আফসোসটা কি বলেন তো, আমি এত এত তন্তুজ সেল করলাম, আমি একটা লাইভেও তন্তুজ পড়তে পারি নাই, মানে পরে আসি নাই।
একটা লাইভেও হচ্ছে তন্তুজ পরে আসে নাই। প্রাইস হচ্ছে মাত্র দু হাজার নয়শো পঞ্চাশ টাকা। দু হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনি প্রপার কোয়ালিটির, একদম ভালো কোয়ালিটির, একদম সুন্দর ইন্ডিয়ান তন্তুজ পেয়ে যাচ্ছেন। বাজেট ফ্রেন্ডলি ভার্সনটা ডেফিনেটলি বাজেট ফ্রেন্ডলি ভার্সনে এখন মিনিমাম মিনিমাম পঞ্চাশটা কোয়ালিটি আছে। তো একটু খেয়াল করে দেখে বুঝে শুনে তারপরে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লাউজের হাতার কাজটা, ঠিক আছে? উনত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের শাড়ির জন্য একেবারেই একেবারেই একদম সুন্দর একটা প্রাইস, যেটা হচ্ছে একদম হাতের নাগালে উইদিন থ্রি থাউজেন্ড গিফট প্রাইসে, মানে গিফটের আমাদের জন্য যে বাজেটটা থাকে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম বাজেটের মধ্যে আমরা গিফটের শাড়ি খুঁজি, নিজের জন্য শাড়ি খুঁজি, আমাদের দেখা যায় যে শপিং এর একটা বাজেট থাকে। সো এরকম, সো যদি এরকম মনে করেন যে এই শাড়িটা বাজেটের মধ্যে হয়ে যাচ্ছে তাহলে এটা নিয়ে নিতে পারেন, যদিও এটা খুব বেশি নাই, বাট এটা আমরা আবার প্রি অর্ডার নিব, কিন্তু প্রি অর্ডার নিলে ওই যে সমস্যা, এটা কিন্তু প্রি অর্ডার অনেক আপনাদেরকে দিতে পারি নাই, অর্ডার ক্যান্সেল হয়েছিল, মনে আছে? অর্ডার ক্যান্সেল হয়েছিল, আমাকে বকা দিয়েন না। কিন্তু ইন্ডিয়ান শাড়িতে আসলে কিছু মিসম্যাচ থাকে, যেটা হচ্ছে যেটা প্রি অর্ডার নিলে একটু আগে পিছে হয়, একটু আগে পিছে হয়। হ্যাঁ, বর্ডারের বিষয় তো এক দেশ থেকে আরেক দেশের বিষয়, এখন তো আমরা ভিসাই পাই না, শাড়ি কেমনে আসবে চিন্তা করেন। সো এক দেশ থেকে আরেক দেশের বিষয়, সো একটু সময় লেগে যায় অনেক সময়। সো এটা যার ভালো লেগেছে বিস্কিট কালারটা নিয়ে নিয়েন। হ্যাঁ, এই নুড কালারটা যাদের লাগবে একটু হারিয়ে আপ, একটা স্ক্রিনশট এবং জলদি করে নিয়ে নিতে হবে। এই শাড়িটা আছে মাত্র দুইটা, অনলি টু পিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে এটা হচ্ছে আমি পরেছিলাম ট্রিপে, এটা হচ্ছে আমি ট্রিপে পরেছিলাম, ঠিক আছে? এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ইহা একটা নায়িকা নায়িকা শাড়ি, হ্যাঁ ইহা একটা নায়িকা নায়িকা শাড়ি। এই শাড়িটা অনেক সুন্দর, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শোনেন, এগুলা যখন অ্যাভেলেবল থাকবে আপনাদের পছন্দ হলে ইনস্ট্যান্টলি নিয়ে নেবেন। যদি আপনার মনে হয় যে আপনি এই পেজ থেকে কোয়ালিটি নিয়ে স্যাটিসফাইড বা আপনি নিতে পারেন, সেক্ষেত্রে আপনি দেরি করবেন না, কারণ এগুলো হচ্ছে আসে দুপুর দুপুর করে আবার শেষও হয়ে যায়। তন্তুজ আসে, তন্তুজ চলেও যায়। তন্তুজ আসলে কোনোভাবেই দেখা যায় যে তাকে বেঁধে রাখা যায় না, এবং বেঁধে আমি রাখতে চাই না, তাই না? যে আগে বলবে আমি নিতে চাই তাকেই দিয়ে দিতে চাই। ওকে, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। বেঁধে তো রাখতে চাইও না, কিন্তু সে থাকেও না, এটাও একটা বিষয়। অন্য শাড়ি মনে করেন যে এক দুদিন আমাকে সময় দিলেও দেয়, বাট এই শাড়িটা আসলে এক দুদিন সময় আসলে দেয় না। স্টক আসলে যে পরিমাণে থাকুক না কেন সময় আসলে এটা দেয় না। দেখেন এটা কিন্তু অনেকগুলো শাড়ি এসেছিল, আছে মাত্র দু পিস, আছে মাত্র দু পিস। তো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ট্যাসেল করা আছে, ঠিক আছে, ট্যাসেল করা আছে। খুবই সুন্দর একটা হোয়াইট শাড়ি, এটা কিন্তু সাদা, it's not off white, এটা সাদার উপরে আকাশি, নীল, ইন্ডিগো, পিঙ্ক, পার্পল, মানে একদম হাওয়াই মিঠাই অনেকগুলা কালার দিয়ে হচ্ছে কাজটা করা আছে। এবং এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে, ট্যাসেলও করা আছে। সো যার ভালো লেগেছে এই শাড়িটা তো মাস্ট have কিনা বলেন, এগুলা মাস্ট have. হ্যাঁ, এই ওয়াইন কালারটা যেরকম আসে, প্রতিবার আসে, প্রতিবার দেখাই, প্রতিবার যায় এই ওয়াইন কালারটা, মানে এটা আমাদের মনে হয় এইটা পিচ কালারটা আমাদের প্রতি শিপমেন্টেই থাকে, প্রতি শিপমেন্টেই থাকে, ঠিক আছে? দেখেন কি সুন্দর। কারণ হচ্ছে ডার্ক কালারের মধ্যে এই কালারটাই আমি দেখেছি সবাই অনেক পছন্দ করে এবং আমার নিজেরও অনেক পছন্দ, because এটা খুবই গর্জিয়াস একটা কালার। এটা তন্তুজে হোক, জামদানিতে হোক, মণিপুরিতে হোক। দেখেন গত লাইভেও হচ্ছে ওয়াইন কালার যা দেখিয়েছিলাম শেষ হয়ে গেছে মণিপুরিতে, এবং হচ্ছে ওয়াইন টাইপের কালারের হচ্ছে আজরাক দেখিয়েছিলাম, সেটাও অনেকে নিয়ে নিয়েছে। সো এই যে বিটরুট কালারটা বা ওয়াইন কালারটা যেটাই বলেন না কেন, হ্যাঁ, সো এই কালারটা আসলে খুবই আনকমন, খুবই ক্লাসি একটা কালার, সেটা খুব সুন্দর লাগে পরলে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. সুতোর কাজ করা পুরো শাড়ি, সুতার কাজ করা পুরো শাড়ি, ঠিক আছে? এই যে দেখেন, একটু জলদি করে, একটু জলদি করে, আজকের লাইভটা একটু স্লো যাচ্ছে, রিচ রিচ স্লো যাচ্ছে, এটা আপনাদের জন্য ভালো, আমার জন্য খারাপ, এরকম একটা অবস্থা, বাট বুঝতে পারছি না। তবে আমি লাইভটা কন্টিনিউ করেছি। হ্যাঁ, লাইভটা আসলে কন্টিনিউ না করলে, মানে দেখেন আমি যদি কন্টিনিউ না করতে চাইতাম করতে পারতাম, কিন্তু আমি করে দিয়েছি। যে কয়জন আপনারা আছেন আমি লাইভটা করে দিয়েছি, because sari নাই, হাতে আছে অল্প কিছু পিস। এটা হচ্ছে শ্যাওলা কালারটা, it's dark শ্যাওলা, it's dark শ্যাওলা, ঠিক আছে? এটা যার লাগবে, এটাও খুব ইউনিক একটা কালার, খুব সুন্দর একটা কালার। শ্যাওলা হচ্ছে one of a kind sari, এবং শ্যাওলা আমরা যে পরিমাণে এনেছি এবং সেল করেছি আলহামদুলিল্লাহ অনেক আপনারা নিয়েছে। মাত্র দু হাজার নয়শো পঞ্চাশ টাকা, মাত্র দু হাজার নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এগুলো রিপিট করে দেই একটু, হ্যাঁ, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। তন্তুজগুলো রিপিট করে দিব, কারা কারা পরে জয়েন করেছেন আমাকে একটু বলে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে শ্যাওলা দু হাজার নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তন্তুজগুলো একটু রিপিট করে দিব, কারা কারা পরে জয়েন করেছেন বা কারা কারা দেখতে পাননি আমাকে একটু কমেন্ট করে দিবেন। বিশেষ করে প্রথম শাড়িটা, প্রথম শাড়িটা প্রথম শাড়িটা চোখের নিমিষে মিলিয়ে যাবে একদম, দেখবেন। একটু শেয়ার করে দিতে বলো তাহলে এই মুহূর্তে। ও মোবাইল তো পেয়েছি না, আমি করে দিচ্ছি,
হুম, করে
আমি করে দিচ্ছি, কোনো ব্যাপার না। শোনেন, আমার লাইভটা একটু আজকে একটু শেয়ার করে দেন যারা পারছেন। আচ্ছা আমি করে দিই, আমি করে দিচ্ছি, অসুবিধা নেই। হুম, ডান, শেয়ার ডান, শেয়ার করতে লাগে এক সেকেন্ড। আহ দেখতে চাই ফার্স্ট ওয়ান। হ্যাঁ আপু দেখিয়ে দিচ্ছি। আজকে অ্যাঙ্গেলেও জানি কি করছি আমি একটা, মানে মনে করেন স্ক্রিনে ফোন আসছে আমার। আচ্ছা দেখছি এই শাড়িটা আপু, this is the masterpiece of our তন্তুজ। হ্যাঁ, আমাদের যতগুলো তন্তুজ আছে এইটা এবং নুড কালারটা হচ্ছে আমাদের মাস্টারপিস। এইটা এইটার এবং নুড কালারটার প্রি অর্ডারের চাপে মোটামুটি আমরা প্রতিবারই চ্যাপটা হয়ে যাই টাইপের অবস্থা। হ্যাঁ, সো এখন যে কটা পিস হাতে আছে আমি বারবার বলছি এটা এবং নুড কালারটা আপনারা মিস করেন না। যে কটা পিস আছে ঈদের আগে নিয়ে নিতে চাইলে this is the time, এবং খুব সুন্দর একটা টাইমে আসছে। মানে আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ? আজকে অলরেডি পাঁচ তারিখ হয়ে গেছে। আজকে পাঁচ তারিখ আসলেই।
আল্লাহ, দেখছেন সময় কিভাবে যায়। এটা হচ্ছে কোমরের অংশটুকু, দেখেন সময় কিভাবে চলে যায়, চোখের নিমেষে সময় চলে যায়, ঠিক আছে? আমি এখন জয়েন হলাম। রুমি আপু আমি রিপিট করে দিচ্ছি, একটু দেখে নেন আপা, হ্যাঁ, কারণ এই শাড়িটা পাবেন না, এই শাড়িটা কমনও না, এই শাড়িটা ভীষণ সুন্দর এবং ব্লাউজের অংশেও কাজ করা আছে, ব্লাউজের অংশেও কাজ করা আছে, একটু খেয়াল করে দেখে নিতে হবে, ঠিক আছে? ব্লাউজের অংশেও কাজ করা আছে, এত সুন্দর কাজ করা, মানে এটা আসলে কোনোভাবেই মিস করবেন না, এই শাড়িটা মিস করবেন না। অফ হোয়াইট যদি আপনাদের অন্য কোনো কম্বিনেশন থেকেও থাকে, এইটা একটা নেবেন, এটা হচ্ছে আমার রিকমেন্ডেশন থাকলো। যদি মনে করেন নিতে চান তাহলে একটু দ্রুত জানিয়ে দিবেন, আদারওয়াইজ হচ্ছে যে আপা নিতে চাবে তাকে দিয়ে দেওয়া হবে, যিনি আগে অর্ডার করবে তিনি আগে পাবে। এই ভিত্তিতেই হচ্ছে আমাদের এই ধরনের শাড়িগুলো যায়। হ্যাঁ, একদম নিচ থেকে আমরা টেক্সট দেখি, একদম নিচ থেকে সিরিয়াল অনুযায়ী আমরা দিই। ওকে, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। সো এটা যার পছন্দ হয়েছে এটা মিস করেন না, এটা মাত্র এসেছে, আমি দেখিয়ে দিলাম। আমার বাচ্চাটার অনেক জ্বর, আজকে লাইভই করতাম না, শুধুমাত্র এই শাড়িগুলোর জন্য হচ্ছে লাইভ করে দিচ্ছি। হ্যাঁ, আমার চেহারার ভচকানি অবস্থা দেখে আপনারা বুঝতে পারতেছেন বোধহয়। হ্যাঁ দেখেন আমার চোখ তো ফুলে গেছে। আপু এই মাত্র আসলাম, আগের গুলো তো মিস হয়ে গেল। আপু আমি এক নাম্বার থেকে শুরু করেছি, এটা এক নাম্বার শাড়ি। মনে করেন লাইভ মাত্র শুরু হয়েছে, ঠিক আছে? আপনাদের জন্য লাইভ মাত্র শুরু হয়েছে। আমি জানি আজকে অনেকেই নোটিফিকেশন পান নাই আপু, শুরুতে ঢুকেই আমি এটা বলেছি যে আজকে লাইভের নোটিফিকেশনটা একটু স্লো, বাট যারা দেখবে মানে তারা আসলে খুবই লাভবান হবে এবং মানে ইনস্ট্যান্টলি নিয়ে নিয়ে তারা পেয়ে যাবে। দেখেন এই শাড়িটা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে হবে। অফ হোয়াইটের মধ্যে অফ হোয়াইটের মধ্যে নেভি ব্লু কালারের ভাইন দিয়ে হচ্ছে সুন্দর করে yellow, olive, pink, orange, wine অনেকগুলা কালার দিয়ে হচ্ছে ফ্লোরাল করা আছে এবং পুরোটাই সুতার কাজ, it's not printed, এটা সুতার কাজ, ঠিক আছে? এটাই বোধহয় সবচেয়ে সবচেয়ে ফেমাস কালার, যেটা হচ্ছে স্ক্রিন প্রিন্টেও নকল হয়েছে। হ্যাঁ, স্ক্রিন প্রিন্টেও সেম কম্বিনেশনটা হচ্ছে নকল হয়েছে। তাহলে চিন্তা করেন যে এটা কি পরিমাণে পছন্দের মানে শাড়ি সবার, কিন্তু এটা কিন্তু সুতার কাজ। দেখেন একটু ব্যাক সাইডে দেখেন, একদম সুতার কাজ, ওকে? এবং ব্লাউজ পিসটা যে সুন্দর ভাই। আর এই শাড়িটা নাই, এই শাড়িটা একটাই আছে, এটা প্রি অর্ডার নিব, একজন আপু এটা নিতে পারবেন, বাদ বাকি আপারা এটা প্রি অর্ডার করতে পারবেন। এই শাড়িটা একটাই আছে, একজন আপু নিতে পারবেন, বাদ বাকি আপারা হচ্ছে প্রি অর্ডার করতে পারবেন, ঠিক আছে? সো সুন্দর করে নিয়ে নেন, এটা একটাই আছে, সো যার লাগবে একটু চুবুস করে নিয়ে নিতে হবে যার পছন্দ হয়েছে। এটা পিচ কালারটা, এটা পিচ কালারটা জয়া আহসান আপা যে কালারটা পরেছিলেন সেই কালারটা হচ্ছে এই কালারটা, ওকে? সো একটু সুন্দর করে দেখে নিয়ে নিতে হবে। সো এটা রেখে দিলাম, চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের মোস্ট, আমার মোস্ট ফেভারিট। এটা হচ্ছে, আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপা আপনার কোনটা হচ্ছে সবচেয়ে পছন্দের কালার, আপনারা জানেন যে আমার অ্যাশ এবং নুড বিস্কিট কালার বা কপার শেডের কালার হচ্ছে আমার অনেক পছন্দ। হ্যাঁ, আমি হচ্ছে একটু একটু ম্যারম্যারা কালারই পরি বয়স অল্প থেকেই। আর এমনিতে যেটা পরতাম অনেক বেশি সেটা হচ্ছে পিঙ্ক।
হ্যাঁ, এছাড়া সবসময় আমি ম্যারমেরা কালারই পরি। এর মধ্যে এই কালারটাতে পিঙ্কের ফুল, মানে সব পছন্দের কালার দিয়ে হচ্ছে কম্বিনেশন করা এই কালারটার মধ্যে, এটা এমনিতেই সুন্দর। এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস দিয়েন না, মিস দিয়েন না আপনারা। মিস দিলে আসলে এই শাড়ি পরবর্তীতে আবার কবে আসবে? নুড কালারটা খুবই কম আসে, খুবই কম আসে, নুড কালারটা খুবই কম আসে। এখন ঠিকঠাক দেখতে পাচ্ছেন আপু? নুড কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখিয়ে দিচ্ছি আপু। ওকে, এই যে দেখেন, এটা এত কম আসে, এটা অনেক আপুদের আমাদের অর্ডার ক্যান্সেলও হয়েছে, অনেক আপাদেরকে আমি দিতেও পারি নাই। হ্যাঁ, সো একটুখানি দেখে এবার হচ্ছে নিয়ে নেন যারাই পান, আর হচ্ছে যারা এর আগে পান নাই তারা আমাকে মাফ টাফ করে দিয়েন, because Indian শাড়িতে আসলে জোর জবরদস্তি নাই, যদি বলে যে দেরি হবে দেরি হবে, কিছু করার থাকে না আমাদের। আপনি আপনার বেবিটা সিক যেহেতু, দোয়া করি আল্লাহ পাক খুব তাড়াতাড়ি সুস্থ দিক। আমিন আমিন আপু, thank you so much, thank you so much for your prayer. কিন্তু মানে ওকে নিয়ে আমি এত মানে কালকে ঘুমায় নাই সারা রাত, এত জ্বর, সাপোজিটর দিয়ে ওষুধ দিয়ে কোনোভাবেই নামাতে পারছি না। আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব, আমরা যে ডাক্তার দেখাই উনি বসে অনেক রাতে, মানে নয়টা দশটার দিকে হচ্ছে যেতে হয়, তো এই জন্য হচ্ছে আজকে অন্য কোথাও ডাক্তার এর মধ্যে নিয়ে যায়নি। এটা হচ্ছে দু হাজার নয়শো পঞ্চাশ, এটা নিয়ে নিয়েন। শুধুমাত্র এই শাড়িগুলো বলে আমি লাইভে দাঁড়ালাম, আদারওয়াইজ আমাকে পেতেন না আজকে। আমি আজকে বলেছিলাম একবার যে আমি আমাকে আজকে পাবে না, আমি আজকে রুম থেকে বাবুকে নিয়ে বের হব না। হ্যাঁ, পরে এই শাড়িগুলোর কথা শুনে তারপরে হচ্ছে আমি এসে এই যে করে দিলাম। সো যে যেটা পান নিয়ে নিয়েন, আর যদি না পান সেক্ষেত্রে প্রি অর্ডার করতে পারবেন, ঠিক আছে? প্রি অর্ডার করলে একটু হাতে সময় নিয়ে করবেন। প্রি অর্ডার নিচ্ছি, কোনো সমস্যা নাই, যেমন এই শাড়িটারও প্রি অর্ডার নিচ্ছি, সমস্যা নাই, কিন্তু হাতে একটু সময় নিয়ে নিতে হবে। এই সাদার সাথে নীল সি গ্রিন পিঙ্কের কম্বিনেশন, এটা one of the most famous sari তন্তুজের মধ্যে। সো এটা যিনি নিতে চান একটু জলদি করে, এটা মাত্র দুইটা আছে আমাদের হাতে এই মুহূর্তে, অনলি টু পিস অ্যাভেলেবেল এই শাড়িটা, ঠিক আছে? অনলি দুইটা আছে। সো এই শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি, পুরো শাড়ি সুতার কাজ করা, একটু খেয়াল করে দেখে নেবেন, পুরো শাড়ি সুতার কাজ করা, দু হাজার নয়শো পঞ্চাশ টাকা। একটু জলদি করে নিয়ে নিতে হবে। আপনাদের মণিপুরিও আসছে, নতুন মণিপুরিও আসছে, কিন্তু আমি তো একটু পরে মাথা ঘুরে পড়ে যাবো, এই জন্য দেখাবো কি দেখাবো না বুঝতেছি না। নতুন মণিপুরিও আসছে, দেখি বাবু যদি ঘুমায় এর মধ্যে, বাবু যদি ঘুমায়, ও যে সময়টাতে ঘুমো দিবে সেই সময়টাতে আমি লাইভে আসবো। হ্যাঁ, যেই সময়টাতে ঘুমো দিবে সেই সময়টাতে আমি মণিপুরি নিয়ে আসবো, কেমন? তো দেখেন এটা হচ্ছে ওয়াইন কালারটা, it's the darkest gorgeous colour, খুব সুন্দর এই কালারটা, এত সুন্দর, এটা প্রতিবার আসে, প্রতিবার আমি বলি যে এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটার যে কাজের প্যাটার্ন, মানে কাজও অনেক ভরাট কাজ করা, কাজের প্যাটার্নটাও অনেক ভরাট কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় সুতার কাজ করা শাড়ি, ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিস চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন, অবশ্যই আমাদের কাছে যে সাইজটা পারেন সেই সাইজটা আমাদেরকে জানাতে হবে। এন্ড এটা হচ্ছে শ্যাওলা কালারটা, এটা হচ্ছে শ্যাওলা কালারটা, ঠিক আছে?
একদম। ওকে, সো যারা হচ্ছে শ্যাওলা নিতে চান তারা এইটা নিয়ে, এটাও এক পিস আছে, এটা প্রি অর্ডার করতে পারবেন। এই শাড়িটাও এক পিস আছে, শ্যাওলা কালারটাও এক পিস আছে। এ পর্যন্ত কয়টা শাড়ি দেখলাম, সবকটা সুন্দর। Thank you আপু। কটন মাসলিন ম্যাটেরিয়াল, এটা আসলে এত বিক্রি করতে করতে এখন ম্যাটেরিয়ালের কথা বলতেও আমি ভুলে যাই। I am really very sorry যে ম্যাটেরিয়ালের কথা বলাই হয় নাই। এটা হচ্ছে কটন মাসলিন আপু, এখানে কটন সুতা এবং মাসলিন সুতা মিক্সড করে হচ্ছে বোনা হয়েছে। পাওয়ার লুমের শাড়ি, সুতার কাজ করা, পুরো শাড়ি ইন্ডিয়ান, ঠিক আছে, এবং খুবই ভালো কোয়ালিটির শাড়ি। এখন তো অনেক ধরনের কোয়ালিটি আছে, বাইশশো তেইশশো পঁচিশশো তো হয়তো আপনারা পেতে পারেন, কিন্তু সুতার বুনন এবং কাজের কোয়ালিটি সেম হবে না, এটা আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে। কারণ আমি ডিরেক্ট নিজে ইন্ডিয়া থেকে আনাই, সো আমার চেয়ে কস্টিং কমে তো আসলে কেউ মানে অন্য কেউ দিতে পারার কথা না। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, হ্যাঁ, I am the importer, so এখানে হচ্ছে আমার চেয়ে কমে আসলে অন্য কেউ দিতে পারার কথা না। সো যা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this saris, কারণ আমাদের তো শত শত শাড়ি আসে আসে বিশেষ করে তন্তুজটা, তন্তুজটা কিন্তু আমরা একদম নিজে আনাই, এবং এর সাথে অন্য শাড়িগুলাও একদম ছোট ভাই বোনের মতো চলে আসে তন্তুজের সাথেই। ওকে, সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। এই শাড়িগুলো দেখে নিয়ে নিয়েন। আর হচ্ছে গতকালকে আজরাকের লাইভ হয়েছে, অনেকেই যেটা জানেন না যে আজরাকের কিন্তু কটন শাড়িতে আজরাক মোটিফের যেটা দেখিয়েছি খুবই সুন্দর, ইনফ্যাক্ট শেষও হয়ে গেছে। একটা একটা দেখি তো আমাকে হাতে একটা একটা, আচ্ছা পরে ওটা অন্য একটা লাইভে দেখিয়ে দিব না, নাহলে আগের লাইভটা দেখে নেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন। আর এই লাইভ থেকে তন্তুজ নিয়ে নেন, এই লাইভ থেকে তন্তুজ নিয়ে নেন। টাটা। আমার বেবির জন্য একটু দোয়া করে দিন। টাটা।